আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন অথবা নতুন প্রবাসী হবেন, প্রবাস রিলেটেড এই কয়েকটা জিনিস আপনার জানা প্রয়োজন। তো দেখেন, বাংলাদেশে থেকে প্রতি বছর অসংখ্য বাংলাদেশি দেশের বাইরে যান বিভিন্ন জীবিকার তাগিদে, কাজের জন্য, শ্রমিক বিষয় হোক অথবা নানা প্রকার যেই আমরা বলবো হাই লেভেলের জবে হোক। তো বাংলাদেশের ক্ষেত্রে যারা বাংলাদেশের বাইরে বৈধভাবে শ্রমিক ভিসা যেতে চান, এদেরকে যেটা করতে হয় যে জনসংখ্যা বাংলাদেশের যে বৈদেশিক মন্ত্রণালয় আছে, তো এদের কাছ থেকে ছাড়পত্র নিতে হয়। তো এই যে ছাড়পত্র, সেটাকে আমরা বিএমইটি ছাড়পত্র বলি। তো এই ছাড়পত্র নেওয়ার জন্য প্রায় ৩,৫০০ টাকা পর্যন্ত দিতে হয়। আর এই ছাড়পত্র থাকলে কিছু সুবিধা পাওয়া যায়। এখন যারা এই কার্ড যাদের নাই, এখন তারা কি করবেন, অথবা যারা ভিজিটে বিভিন্ন দেশে গিয়েছেন, যেমন ধরেন যে এয়ারপোর্টের ক্ষেত্রে আমাদেরকে কি করতে হয়, আপনার লাগেজগুলোকে প্যাকিং করতে হয়, র্যাপিং করতে হয়। এখন যদি আপনার এই যে বিএমইটি কার্ড অথবা প্রবাসী কল্যাণ কার্ডধারী হন রেমিটেন্স যোদ্ধাগণ, 100 টাকায় লাগেজ র্যাপিংয়ের সুবিধা পাবেন। এখন আপনার যদি বিএমইটি ছাড়পত্র কার্ডটা থাকে তো ভালো, সেটা না থাকলে আপনি যেই দেশে আছেন সেই দেশের দূতাবাস থেকে আপনি কি করতে পারেন, ওয়েজ আনার কল্যাণ কার্ড তৈরি করতে পারেন। তো খরচ আপনাকে একই দিতে হয়, বাংলাদেশি ৩,৫০০ টাকা পরিমাণ সমপরিমাণের। তো এই ভিডিওটার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এই কার্ডের কি কি সুবিধা। তো দেখেন, সুবিধা আমরা বলবো না, বলবো যে এই কার্ডটা থাকলে কি কি আপনি, যদি আমরা বলি সরকার আপনার প্রতি কি কি দায়িত্বটা পালন করতে পারে। তো এক নম্বরে যে জিনিসটা সেটা হচ্ছে যে আমরা যেটা বললাম যে বিমানবন্দরে এয়ারপোর্টে প্রবাসী কল্যাণ ডেস্ক আছে, সেখান থেকে আপনি সুবিধা নিতে পারেন। আর ওই যে দেখাইলাম 100 টাকায় আপনি কি করতে পারবেন, র্যাপিং সুবিধা 100 টাকা নিতে পারবেন। এটা ছাড়া প্রবাসী যে লাউঞ্জ শুরু করা হয়েছে এয়ারপোর্টে, সেখানে আপনি ওয়াইফাই পাবেন, 30% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেতে পারেন, তবে আপনার এই কার্ডটা কিন্তু থাকতে হবে। এরপরে হচ্ছে রাত্রি যাপন সুবিধা। আমরা সবাই জানি যে ঢাকার নিকটবর্তী এয়ারপোর্টের পাশেই ওয়েজ আনার সেন্টার তৈরি করা হয়েছে, যেখানে মাত্র 200 টাকায় রাত্রি যাপন করা যায়। তাহলে তিনটা সুবিধা মোটামুটি ভালো। একটা হচ্ছে আপনার কাছে এটা থাকলে 100 টাকায় র্যাপিং করাইতে পারতেছেন, 30% ডিসকাউন্ট পাচ্ছেন, 200 টাকায় রাত্রি যাপন করতে পারতেছেন। এরপরে যেটা হচ্ছে শিক্ষা সহায়তা। প্রবাসী রেমিটেন্স যোদ্ধার মেধাবী সন্তানদের শিক্ষাবৃত্তি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সহযোগিতা করা হয়।
এটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। আর যাদেরই প্রতিবন্ধী সন্তান আছে, এই প্রবাসী পরিবারের সামাজিক নিরাপত্তা বেষ্টনী সুদৃঢ়করণের লক্ষ্যে তাদের প্রতিবন্ধী সন্তানের মাসিক কিন্তু একটা ভাতা প্রদান করা হয়, যদিও খুবই কম, তারপরেও প্রদান করা হয়। চিকিৎসা সহায়তা, প্রবাসে আহত এবং অসুস্থ হয়ে দেশে ফেরত রেমিটেন্স যোদ্ধার চিকিৎসার্থে সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ভাতা প্রদান করা হয়। এরপরে বিদেশে প্রত্যাবর্তনকারী কর্মীদের পুনঃ একত্রীকরণ পুনর্বাসনের লক্ষ্যে 2,53,000 রেমিটেন্স সহায়তা সহায়তা প্রদান, অর্থাৎ এটা যদিও সচরাচর পাওয়া যায় না, তারপর একটা আছে। বিদেশ ফেরত অসুস্থ ও মৃত কর্মীদের পরিবহনে বিমানবন্দর হতে বিনামূল্যে অ্যাম্বুলেন্স সুবিধা প্রদান। আর্থিক অনুদান হচ্ছে বিএমইটিআই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স অথবা বোর্ডের কার্ডধারী রেমিটেন্স যোদ্ধা প্রবাসী মৃত্যুবরণ করলে তার পরিবারকে এককালীন 3 লক্ষ টাকা আর্থিক অনুদান প্রদান করা হয়। তো এই ক্ষেত্রে আমরা জাস্ট এই 3 লক্ষ টাকাটা এটা আমরা দাবি জানাবো, এটা যাতে 30 লক্ষ টাকা করা হয়। প্রয়োজনে যাদেরই বিএমইটি ছাড়পত্র অথবা কল্যাণ কার্ড আছে, প্রয়োজনে এদের কাছ থেকে আপনি কি করতে পারেন, মাসিক অথবা বাৎসরিক একটা প্রিমিয়াম নিতে পারেন। বাৎসরিক একটা নগণ্য পরিমাণ প্রিমিয়াম নিয়ে এই 3 লক্ষ টাকা অনুদানটাকে আপনি 30 লক্ষ টাকা করে দিতে পারেন। এবং ধীরে ধীরে আমরা আশা করব যে প্রবাসীদের একটা পেনশনের ব্যবস্থা করেন। বিদেশগামী রেমিটেন্স যোদ্ধার এককালীন 1000 টাকা প্রিমিয়ামে 5 বছর মেয়াদে 10 লক্ষ টাকা পর্যন্ত মৃত্যুজনিত বিমা সুবিধা প্রদান করা হয়। মৃত্যুজনিত ক্ষতিপূরণ, তো এক্ষেত্রে বলতেছে প্রবাসের মৃত্যুবরণকারী রেমিটেন্স যোদ্ধার মৃত্যুজনিত ক্ষতিপূরণ, বকেয়া বেতন, সার্ভিস বেনিফিট, ইন্স্যুরেন্স আর্থিক আদায়পূর্বক পরিবারের সদস্য প্রদান। তো এখানে অনেকগুলো সেবা হয়তো আমরা সহজে পাই, অনেকগুলো পাই না। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে দেশের বাইরে যে প্রবাসীরা মৃত্যুবরণ করেন, বেশিরভাগ ক্ষেত্রেই ফ্যামিলিদের কাছ থেকে তার মৃতদেহটা যায় না। এটা যাতে খুবই ইজিলি নেওয়া যায় সে ব্যবস্থা করা, 3 লাখ টাকারটা 30 লাখ টাকা করা, আর প্রবাসীদের একটা পেনশনের ব্যবস্থা করা বাৎসরিক কিছু প্রিমিয়ামের বিনিময়। সেক্ষেত্রে যে 2.5% প্রণোদনা দেওয়া হচ্ছে, এই প্রণোদনাটা এখানে না দিয়ে এই প্রণোদনাটা ওই পেনশনের ক্ষেত্রে দেওয়াটা সবচেয়ে বেস্ট হয়। তো চিত্রে যেমন দেখতেছেন, আপনি যদি আরও বিস্তারিত জানতে চান এখানে টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, বিদেশ থেকে করতে হলে কোড নাম্বারটা লাগাবেন, প্রবাসী বন্ধু কল সেন্টার। তাহলে প্রবাসী লাউঞ্জ, প্রবাসী কল্যাণ ডেস্ক, তো এগুলার মাধ্যমে আপনি সুবিধা নিতে পারেন। আর এইখানে যেটা, এটা জানতে এখানে যে কিউআর কোড আছে, কিউআর কোডটা আপনি স্ক্যান করেন, স্ক্যান করলে টোটাল জিনিসটা আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা জাস্ট এই ভিডিওর মাধ্যমে যারা প্রবাসী আছেন, দেশের বাইরে যান, প্রথমত আমরা বলবো যে আপনি যদি বৈধভাবে গেছেন আপনার কাছে বিএমইটি ছাড়পত্র আছে। যদি আপনার কাছে না থাকে আপনি দূতাবাসের সাথে যোগাযোগ করে ওয়েজ আর্নার কল্যাণ কার্ডটা বানিয়ে নিতে পারেন।
এখন আমরা যে জিনিসটা বারবারই চাচ্ছি সেটা হচ্ছে প্রবাসীদের, যেহেতু তারা দেশের বাইরে থাকেন, পরিবারের জন্যই সব কিছু করেন, দেশের জন্যই সব কিছু করেন, ওই 2.5% প্রণোদনাটা প্রবাসী অ্যাটলিস্ট যাদের ছাড়পত্র আছে অথবা যাদের কল্যাণ কার্ড আছে, এই কার্ডের বিপরীতে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে কি করা হোক, পেনশনের ব্যবস্থা করুক। প্রয়োজনে বাৎসরিক অথবা মাসিক প্রতি মাসে একটা প্রিমিয়াম নেওয়া হোক, প্রয়োজনে সেটাও না হলে প্রবাসী কল্যাণ ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠানোটা বাধ্যতামূলক করা হোক। যে যত বেশি রেমিটেন্স পাঠাবে সে অনুযায়ী তার পেনশনের ব্যবস্থা হবে। এই জিনিসটাও করলে কিন্তু সরকার করতে পারে একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত। যেমন মাসে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত প্রেরণ করলে সেই আনুপাতিক হারে আপনার কী হবে, এবং মিনিমাম আপনি 20,000 টাকা পর্যন্ত পাঠাইলে অ্যাটলিস্ট এতটুকু পাবেন। তার মানে 20 থেকে 1 লাখ টাকার পর্যন্ত প্রতি মাসে আপনি প্রেরণ করতে হবে। আর এর বেশি দিলে সমস্যা হচ্ছে যে কালো টাকাগুলো মানুষ সাদা করতে যাবে, তো সেই সুবিধা না গিয়ে প্রতি মাসে সর্বনিম্ন 20, সর্বোচ্চ 1 লক্ষ টাকা পাঠাইলে একটা আনুপাতিক হারে পেনশনের ব্যবস্থা কিন্তু করা যেতে পারে। এটা বড় কিছু না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অবশ্যই অবশ্যই এ বিষয়ে হস্তক্ষেপ করা উচিত, দায়িত্ব পালন করা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারাই দেশের বাইরে আসবেন, কি কি সতর্কতা অবলম্বন করবেন, কোথায় কোথায় ইনভেস্ট করতে পারেন, এই রিলেটেড জানতে আমাদের চ্যানেলেই থাকুন। অতি দ্রুত ভিডিও পাবলিশ করা হবে।